একটি সুন্দর গ্রামে থাকত ছোট্ট ছেলে আকাশ। তার বাবা একজন কৃষক। একদিন আকাশ বাবার সঙ্গে মাঠে গেল। মাঠে ছিল সবুজ ধানের শস্য আর চারদিকে পাখিদের কিচিরমিচির। আকাশ দেখল তাদের গরু শান্তভাবে ঘাস খাচ্ছে, ছাগলরা লাফাচ্ছে আর হাঁসেরা ছোট খালে সাঁতার কাটছে। সে খুশি হয়ে বাবাকে বলল, বাবা, এরা সবাই কত সুন্দর! আমরা যদি এদের ভালো না রাখি তবে মাঠও তো ফাঁকা হয়ে যাবে। বাবা হেসে বললেন, হ্যাঁ আকাশ, মানুষ আর প্রাণী সবাই মিলে মাঠকে জীবন্ত রাখে। প্রতিটি প্রাণীরই কাজ আছে। আকাশ গরুকে আদর করল, ছাগলদের খাওয়ালো আর পাখিদের জন্য কিছু দানা ছড়ালো। সব প্রাণী খুশি হয়ে তার চারপাশে ঘুরতে লাগল। সেদিন আকাশ শিখল, প্রকৃতি ও প্রাণীকে ভালোবাসলে মাঠ আরও সুন্দর আর জীবন্ত থাকে।
এই রকম মজাদার আরও সুন্দর গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হলে তুমি সবার আগে দেখতে পাও। ধন্যবাদ বন্ধুরা।